হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি তো কিয়াতে। তো কিয়াতে আজকে কিন্তু দেখার মতো জল ঢালা কম্পিটিশান আছে। তো দুটো সেটআপের মুখোমুখি কম্পিটিশান, একদিকে আছে Mt Music pro আর একদিকে আছে মা বাসন্তী মিউজিক। দুটো সেটআপের মুখোমুখি কম্পিটিশান হবে দেখার মতো। তো বর্তমানে আমি Mt Music সেটআপের সামনে আছি। Mt Music সেটআপটা বর্তমানে এক্ষুনি ঢুকেছে অ্যারেন্দা থেকে সোজাসুজি চলে এসেছে কিয়াতে। তো কিয়াতে আজকে দুটো সেটআপের কম্পিটিশান। বন্ধুরা দেখতে পাচ্ছ কিয়াতে নতুন শীতলা মন্দির হয়েছে, মন্দিরটা খুবই দেখতে খুবই সুন্দর লাগছে। তো বর্তমানে যেসব মেশিনগুলো নিয়ে আসছে Mt Music pro, যেটা আমি অ্যারেন্দাতে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই সব মেশিনগুলো আছে, এক্সট্রা কিছু নেই। তো বর্তমানে আমি আবার চলে যাবো এখনই মা বাসন্তী মিউজিক সেটআপের কাছে। তো মা বাসন্তী মিউজিক সেটআপ কেমন কি ফিটিং হয়েছে, রেডি হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আর লাইক করো, আর তোমাদের সব কিছু আপডেট দেবো স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা চলে এসেছি এমটি মিউজিকের সেটআপের সামনে। তো সেটা বর্তমান ফিটিং হয়ে রেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ তোমাদেরকে। তো সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে সাউন্ড টেস্টিং হবে। তো বর্তমান ডিইটা এখনও ঢুকেনি, তো কারেন্টের টেস্টিং হবে। তো সকাল সকাল তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি। এটা রানিং করবে আজকে দুপুর দুটোর পর পর রানিং করবে সেটা, ঠিক আছে। বিকালে কম্পিটিশান দেখা যাবে সোলপাট্টা মেন রোডে, ঠিক আছে। এগরা সোলপাট্টা মেন রোডে কম্পিটিশান দেখা যাবে। এবছর কিন্তু আনলিমিটেড সেট দেখা যাবে এই মেন রোডে, ঠিক আছে। সোলপাট্টা মেন রোডে আনলিমিটেড সেট। তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিও আনতে থাকবো। তো ভিডিওতে লাইক মারো, আপডেট দিতে।